এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবথেকে বড় একটি আপডেট চলে এসেছে। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের মনে প্রশ্ন যে কবে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে। মাধ্যমিকের ফলাফল আপনি কিন্তু অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে চেক করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে কবে রেজাল্ট প্রকাশিত হতে পারে, এর পাশাপাশি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কী বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং কী বলা হয়েছে ফলাফল নিয়ে এবং আপনাদের নাম্বার নিয়ে কী বলা হয়েছে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিন্তু 15/4/2024 এই তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। এবং অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন subject online verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা 2024। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন একটি কিন্তু পোর্টাল দেওয়া হয়েছে wbbsedata.com এবং এখানে একটি ডেট দেওয়া হয়েছে ভেরিফিকেশান প্রসেস যে 6 AM 16/4/2024 থেকে আপনাদের কিন্তু 18/4/2024 তারিখ পর্যন্ত এটা কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে কিন্তু মাধ্যমিকের যে নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু ইতিমধ্যে প্রত্যেকে যে স্কুল রয়েছে তারা কিন্তু অনলাইনে সাবমিট করে দিয়েছে এবং তারপর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বলা হয়েছে সেই নাম্বারটিকে আবারও যাচাই করার জন্য, আবারও ভেরিফিকেশন করার জন্য যে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না। আমরা কিন্তু প্রত্যেকে জানি যে মাধ্যমিকের যখন ফল প্রকাশিত হয় এরপর অনেক শিক্ষার্থী রয়েছে তাদের যে প্রাপ্ত নাম্বার, তারা যেভাবে পরীক্ষা দিয়েছে সেই নাম্বারে কিন্তু সন্তুষ্ট হয় না। তারা জানে যে আরও তারা বেশি নাম্বার এর থেকে ডিজার্ভ করে। এর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যারা খাতা দেখেছে এবং নাম্বার সাবমিট করেছে যাতে পুনরায় আবার যাচাই করা হয় যে সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে কি না, নাকি সেই সমস্ত পরীক্ষার্থীদের নাম্বার আরও বৃদ্ধি পাবে, তা কিন্তু যাচাই করার পর 18/4/2024 তারিখের মধ্যে সাবমিট করতে হবে অনলাইনে। এর ফলে কী হবে, আপনাদের কিন্তু আর পুনরায় যখন আপনাদের নাম্বার যাচাই করা হবে যে আপনি যদি প্রাপ্ত নাম্বার পেয়ে থাকেন তাহলে স্ক্রুটিনি কিংবা রিভিউয়ের যে সমস্যা রয়েছে এটা কিন্তু আপনাদের ভুগতে হবে না। এটা কিন্তু এই দিক থেকে খুব ভালো একটি পদক্ষেপ। এবং এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। আমরা কিন্তু বিগত বছর ধরে দেখে যাচ্ছি যে মাধ্যমিকের রেজাল্ট 90 দিনের মধ্যে কিন্তু দেওয়া হয়ে থাকে। 90 দিনের মধ্যে যদি রেজাল্ট দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মে মাসে আপনাদের রেজাল্ট দিতে পারে। তবে সেটা কিন্তু হবে না এবার। এবার ভোটের শেষে শেষেই, ভোট যেহেতু 19 তারিখ থেকে শুরু হচ্ছে, ভোটের পরে পরেই কিন্তু এই এপ্রিল মাসের যে শেষ সপ্তাহ রয়েছে, চতুর্থ সপ্তাহ, সেই সপ্তাহের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট প্রকাশিত হলে আপনি অনলাইনে চেক করতে পারবেন এবং কীভাবে আপনি চেক করবেন অনলাইনে মোবাইল ফোন দিয়ে দেখতেই পারছেন ভিডিও একটি ভিডিও চলে আসছে, সেই ভিডিও দেখে আপনি কিন্তু অনলাইনে রেজাল্ট চেক করতে পারবেন।